Hi friends, welcome to my channel Study with Ishani. আজ 12 অগস্ট কারেন্ট অ্যাফেয়ার্সের নতুন ক্লাসে তোমাদের স্বাগত। 10টা প্রশ্নের সাথে এক্সট্রা ডেটা প্রোভাইড করব। ক্লাসটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। শুরু করছি আজকের ক্লাস। আজকের ক্লাসে প্রথম প্রশ্ন, বিশ্ব সিংহ দিবস কবে পালিত হয়? পালিত হয় 10ই আগস্ট, অপশন বি। দিবসটির লক্ষ্য বাস্তুতন্ত্রে সিংহের গুরুত্ব এবং তাদের সংরক্ষণের জরুরি প্রয়োজনের উপর জোর দেওয়া, অপশন বি। 2 নম্বর, প্যারিস অলিম্পিক 2024 কুস্তিতে ব্রোঞ্জ পদক জিতেছে কে? জিতেছে আমন শেরাওয়াত, অপশন এ। কুস্তিগির আমন শেরাওয়াত 9 আগস্ট পুরুষদের ফ্রিস্টাইল 57 কেজি বিভাগে পুয়ের্তো রিকোর ডারিয়ান তোই ক্রুজকে পরাজিত করে ভারতের পঞ্চম ব্রোঞ্জ পদক এনেছেন, অপশন এ। 3 নম্বর প্রশ্ন, জম্মু কাশ্মীরের ডিজিপি হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? নিযুক্ত করা হয়েছে আর আর সোয়াইন, অপশন এ। জম্মু কাশ্মীর সম্পর্কে জানব। দুটি রাজধানী, গ্রীষ্মকালীন হচ্ছে শ্রীনগর, শীতকালীন Jammu. Lieutenant governor Manoj Sinha, chief secretary Atal Dulloo. প্রচলিত নৃত্য রাউ ফিকাট চাকরি কুদোডান্দি নাচ, ডামালি হেমিসগাম্পা। ডাল লেক, উলার লেক জম্মু কাশ্মীরে অবস্থিত। National park doctor Salim Ali, Dachigam. বিশ্বের উচ্চতম রেলওয়ে ব্রিজ তৈরি হয়েছে জম্মুতে। ভারতের প্রথম ব্যাটারি স্টোরেজ গিগা ফ্যাক্টরি চালু হয়েছে জম্মু কাশ্মীরে। ভারতের চতুর্থ ওয়ার্ল্ড ক্রাফট সিটি তকমা পেয়েছে জম্মু কাশ্মীরের রাজধানী শ্রীনগর। 4 নম্বর প্রশ্ন, কোন দেশে প্রধানমন্ত্রী পদে নিযুক্ত হয়েছেন Kamel Madouri? Tunisia, option C. তিউনিশিয়ার রাজধানী হচ্ছে তিউনিস, মুদ্রা দিনার, অপশন সি। 5 নম্বর প্রশ্ন, প্রথম বিজ্ঞান রত্ন পুরস্কার পেয়েছেন কে? এই প্রশ্নের উত্তর হচ্ছে option C, Govinda Rajan Padmanabhan, option C. তিনি একজন বিখ্যাত জৈব রসায়নবিদ। 6 নম্বর প্রশ্ন, বোয়িং কোম্পানির নতুন প্রেসিডেন্ট এবং সিইও নিযুক্ত হয়েছেন কে? নিযুক্ত হয়েছেন Kelly Ortberg, option C. Boeing Kelly অটবার্গকে নতুন প্রেসিডেন্ট এবং সিইও হিসেবে নিযুক্ত করেছে, যা 8ই আগস্ট 2024 থেকে কার্যকর হয়েছে। তিনি ডেভ ক্যালহাউনের স্থল অভিষিক্ত হয়েছেন, অপশন সি। 7 নম্বর প্রশ্ন, রাজস্থানের প্রথম ফ্লাইট ট্রেনিং একাডেমি চালু হয়েছে কোথায়? এটা চালু হয়েছে আজমির, অপশন এ। আজমির জেলার কিষানগড় বিমানবন্দরে রাজস্থানের প্রথম ফ্লাইট ট্রেনিং একাডেমি চালু হয়েছে, অপশন এ আজমির।
রাজস্থান সম্পর্কে জানব। রাজধানী জয়পুর, মুখ্যমন্ত্রী ভজন লাল শর্মা, রাজ্যপাল হরিভাউ কৃষ্ণরাও বাগড়ে। প্রতিষ্ঠা 30 মার্চ 1949। প্রচলিত নৃত্য গানগোর, চামার গিনাত, ঝুলন লীলা, কায়ানগা, বাজাভাঙা, খাইয়াল, ভাবাই, ঘুমর, পানিহারি, ছাড়ি, ঝুমা, সুইসিনি, কাচ্চি, গড়ি। জাতীয় উদ্যান desert, Keoladeo, Mount Abu, Ranthambore. Current affairs দেখে নাও। চিফ ইলেকটোরাল অফিসার নিযুক্ত হয়েছেন নবীন মহাজন। চিফ মিনিস্টার কিষাণ সম্মান নিধি যোজনা লঞ্চ করেছে রাজস্থান। এক্স ব্যান পঞ্চায়েত অভিযান শুরু হয়েছে রাজস্থানে। 8 নম্বর প্রশ্ন, the Development Bank of Singapore Limited DBS এর প্রথম মহিলা সিইও হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? তান সু শান, অপশন ডি। তিনি পীযূষ গুপ্তের স্থল অভিষিক্ত হয়েছেন। 9 নম্বর প্রশ্ন, সম্প্রতি প্রয়াত শোভনা রানাডে কে ছিলেন? তিনি একজন সমাজকর্মী ছিলেন, অপশন এ। শোভনা রানাডে ছিলেন একজন ভারতীয় সমাজকর্মী এবং গান্ধীবাদী, যিনি নিঃস্ব নারী ও শিশুদের জন্য তার সেবার জন্য পরিচিত। তিনি 2011 সালে পদ্মভূষণ পুরস্কার পেয়েছেন, অপশন এ সমাজকর্মী। শেষ প্রশ্ন 10 নাম্বার বলার আগে তোমাদের বলবো, তোমরা যারা গতকালের কারেন্ট অ্যাফেয়ার্সে ক্লাস দেখে উঠতে পারোনি তাদের জন্য উপরের কার্ডে লিঙ্ক দেওয়া আছে, ক্লাস পেয়ে যাবে। তার সাথে বলবো সমগ্র জুলাই মাসে কারেন্ট অ্যাফেয়ার্সে পিডিএফ কালেক্ট করার জন্য ডেসক্রিপশনে ইনস্ট্রাকশন ফলো করবে। ওকে, শেষ প্রশ্ন 10 number, Reserve Bank of India UPI লেনদেনের সীমা 1 লাখ টাকা থেকে বাড়িয়ে কত টাকা করেছে? এই প্রশ্নের উত্তর হচ্ছে 5 লাখ, অপশন সি। এই পদক্ষেপটি ইউপিআই এর মাধ্যমে গ্রাহকদের ট্যাক্স পেমেন্টকে আরও সহজ করবে, অপশন সি 5 লাখ। ওকে, তাহলে বন্ধুরা এই ছিল আজকে ক্লাসে কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। এরপর আমরা দেখে নেব হোমওয়ার্কের প্রশ্ন উত্তর, সঠিক উত্তরদাতার নাম। 11ই আগস্ট তোমাদের হোমওয়ার্কে তিনটে প্রশ্নের প্রথম প্রশ্ন, ভারতের চতুর্থ ওয়ার্ল্ড ক্রাফট সিটি মর্যাদা পেয়েছে কোন শহর? শ্রীনগর। দ্বিতীয় প্রশ্ন, অ্যালুমিনিয়াম উৎপাদনে ভারতের স্থান কত? দ্বিতীয়। তৃতীয় প্রশ্ন, ইউনেস্কো হেরিটেজ মর্যাদা পাওয়া cultural landscape of Kenozero lake কোথায় অবস্থিত? রাশিয়া। তিনটে প্রশ্নের সঠিক উত্তর তোমরা যারা করতে পেরেছো নামগুলো দেখে নাও। এরপর দেখে নাও কোশ্চেন অফ the day তিনটে কোশ্চেন। ফার্স্ট কোশ্চেন, অলিম্পিকে ভারতের সর্বকনিষ্ঠ বক্সিং রেফারি নিযুক্ত হয়েছেন কে? সেকেন্ড কোশ্চেন, 2024 প্যারিস অলিম্পিকের সমাপনী অনুষ্ঠানে ভারতের মহিলা পতাকাবাহী হয়েছেন কে? অ্যান্ড থার্ড কোশ্চেন, কোন রাজ্যের নতুন রাজ্যপাল নিযুক্ত হয়েছেন হরিভাউ কৃষ্ণরাও বাগড়ে? তিনটে প্রশ্নের সঠিক উত্তর তোমরা কমেন্ট সেকশনে জানাবে। এখন আমরা দেখে নেব গতকাল কারেন্ট অ্যাফেয়ার্সের এক ঝলক।
11ই আগস্ট তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্সের এক ঝলক। প্রথম প্রশ্ন, বিশ্ব আদিবাসী দিবস কবে পালিত হয়? 9ই August, option A. 2 number, director general hospital services হিসেবে দায়িত্ব গ্রহণ করেছেন কে? Anupam Kapoor, option D. 3 number প্রশ্ন, ভারতীয় সেনাবাহিনী কোথায় পর্বত প্রহার নামে একটি কৌশলগত সামরিক মহড়া পরিচালনা করেছে? Ladakh, option A. 4 number, fourth CAVA women's volleyball nations league কোন দেশ জিতেছে? ভারত, অপশন বি। ফাইনালে নেপালকে 3-2 সেটে পরাজিত করেছে। 5 নাম্বার, সম্প্রতি অবসর ঘোষণাকারী ভিনেশ ফোগাট কোন খেলার সঙ্গে যুক্ত? কুস্তি, অপশন সি। 6 নাম্বার, সম্প্রতি প্রকাশিত ফরচুন গ্লোবাল 500 তালিকায় শীর্ষে রয়েছে কোন কোম্পানি? শীর্ষে রয়েছে ওয়ালমার্ট, সেকেন্ড রয়েছে অ্যামাজন, থার্ড রয়েছে স্টেট গ্রিড আর ফোর্থ রয়েছে সৌদি অ্যারামকো, অপশন এ। 7 নাম্বার, কোন রাজ্য সরকার 5 লক্ষ কাজের সুযোগ তৈরি করতে লজিস্টিক পলিসি 2024 অনুমোদন করেছে? Maharashtra, option C. 8 number, disaster risk transfer parametric insurance solution কার্যকর করা ভারতের প্রথম রাজ্য কোনটি? Option B, Nagaland. এই প্রোগ্রামটি প্রাকৃতিক দুর্যোগ থেকে রক্ষা করার জন্য তৈরি করা হয়েছে। 9 নম্বর প্রশ্ন, স্টারলিংকের সাথে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য নক্ষত্রমণ্ডলে প্রথম উপগ্রহ উৎক্ষেপণ করবে কোন দেশ? করবে চীন, অপশন সি, চীন। শেষ প্রশ্ন 10 নম্বর, ভারতের কোন শহরে গ্লোবাল মেডটেক কনফারেন্স 2024 অনুষ্ঠিত হয়েছে? Option B, New Delhi. Okay, তাহলে বন্ধুরা এই ছিল আজকের ক্লাসে কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। ক্লাস যদি ভালো লেগে থাকে, গ্রহণযোগ্য মনে হয়, লাইক করে দিও। নতুন বন্ধুরা চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা Facebook group, Telegram channel, WhatsApp গ্রুপের সাথে জয়েন হয়ে যেতে পারো, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ক্লাসে। ভালো থেকো, বাই।